আসসালামু আলাইকুম। বাংলাদেশের বুক চিরে বয়ে চলছে বাংলাদেশের বৃহত্তর যমুনা নদী। এই যমুনা নদীর রূপ ও বৈচিত্র্য নিয়ে আজকের ভিডিও। নদীর তীরে আসলেই দেখা যায় অসংখ্য নৌকা নদীর বুক চিরে এঁকে বেঁকে চলছে। মাঝিরা হাল ধরে বসে আছে, নৌকা চালাচ্ছে। বাতাসে ঢেউ খাচ্ছে নৌকার পদধ্বনি, আর ঢেউয়ে ঢেউয়ে চলছে নৌকার গতি। এই সুন্দর মনোরম পরিবেশ একমাত্র আপনি নদীতে আসলেই দেখতে পাবেন। আর নদীর পাশ দিয়ে অসংখ্য নতুন চরের আনাগোনা। এই চরের দৃশ্যগুলো কোনো পাহাড় দেখার চেয়ে কোনো অংশে কম না। সুন্দর চরের আঁকা বাঁকা ভাঙ্গনের কাছারের ওপর দিয়ে সুন্দর একটি সুন্দর মনোরম দৃশ্য ফুটে ওঠে, যা একমাত্র আপনি নৌকা ভ্রমণের সাথেই দেখতে পারবেন। সুন্দর সুন্দর দৃশ্য দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।